গুড মর্নিং বন্ধুরা। গুড মর্নিং বলবো না গুড আফটারনুন বলবো বুঝে উঠতে পারছি না, কারণ এখন ঘড়ির কাঁটা 12টার দিকে। তো যাকে বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা আমার অনেক দিন আগের তুলে রাখা, তো তোমাদের সাথে শেয়ার করব করব করে আর হয়ে উঠছিল না, তো তাই আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো, মা মাটনটাকে ম্যাগনেট করে নিচ্ছে। আর বন্ধুরা, আজকে বানাবো আমি আর মা দুজনে মিলে মাটন বিরিয়ানি। আর তার হচ্ছে আজকে আমার ভাস্তির birthday. তো এইদিকে দেখো, ওই যে হাই করে দিচ্ছে, তো ওরই আজকে birthday, তো তারই জন্য আজকে আয়োজন হচ্ছে। সাথে আমার বোনও বসে আছে। তো এটা আমার কয়েকদিন আগের করা ভিডিও, তোমাদের তো বললামই। তো এইদিকে সবাই দেখো শুয়ে আছে। তো এইদিকে আমার দু দাদা, ছেলে, ভাস্তা ওরা সবাই শুয়েছিল। তো ওদের সাথেও একটু গিয়ে তোমাদেরকে দেখা করিয়ে দিলাম। এখন চলে আসলাম রান্নাঘরের দিকে। তো এইদিকে কড়াতে মাংস বসে গেছে। তো মাংস নামিয়ে নিয়ে আমি বসে গেছি এখন বিরিয়ানিটা রেডি করতে। তো দেখো সবাই কিন্তু পাশ দিয়ে বসেছিল। আর কত বড় একটা রিং বল নিয়েছি। তো এই রিং বলের মধ্যে করেই আমি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে বিরিয়ানিটা লেয়ার দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। আর এটার নাম সঠিক জানি না আমি কি, তবুও আমি তোমাদেরকে বললাম। তো এইদিকে দেখো আমার বড় ভাস্তি ছোট ভাস্তিকে সাজিয়ে দিচ্ছিল, আজকে ওর birthday, তো তাই ওকে একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর বন্ধুরা কি বলবো, এই প্রথমবার জানো তো দুপুরে আমরা birthday অনুষ্ঠানটা পালন করব। তো এদিকে সবাই মিলে বেলুন সাজাচ্ছিল। ও মানে ভাস্তি যেখানে বসে কেক কাটবে তো সেই জায়গাটা একটু বেলুন দিয়ে সাজিয়ে দিচ্ছিল। আর তোমাদের বললাম দুপুরে কেক কাটা হবে, তার কারণ কি বলতো, এই যে এইদিকে আমার মানে ভাস্তির হচ্ছে মামা আর কি, আমার দাদারা এসেছে অনেক দূর থেকে, ওরা বিকেলের মধ্যে চলে যাবে, ওরা থাকবে না রাতের দিকে আর কি। আর ভাস্তি আবার ওদের ছাড়া কেক কাটবে না, যার জন্য এই দুপুরেই আজকে কেকটা কাটা হবে। তো সবাই মিলে বেলুন ফোলানোতেই ব্যস্ত, দেখতে পাচ্ছ? তো এখন কিন্তু বেলা অনেকটা হয়ে গেছে, 4টের মতো বাজে। তো সবাই বলল যে চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ খুব খিদে পেয়ে গেছে। তো ওইদিকে সবাই খেতে বসে পড়েছে। তো দেখো সবাইকে আগে খেতে মানে বাচ্চাদেরকে আগে দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি পরিবেশন করে নিচ্ছিলাম। আর খাওয়া দাওয়া করে তারপর কেক কাটা হবে। তবে কিন্তু আমি এই প্রথমবার দুপুরে কেক কাটার অনুষ্ঠানটা করছি, কারণ আমি না কোনোদিনও ওই birthday অনুষ্ঠানটা দুপুরে করতে দেখিনি জানো তো। তো যাকে এই মানে birthday টা এবার যেন একটু অন্যরকম লাগছে, সবসময় রাতে করা হয় তো। আর বন্ধুরা, এখানে কিন্তু বাইরের লোক নেই, এখানে যে যে আছে সবাই দিদিদের নিজেদের লোক আর কি। তো আমরা আছি আর এক দিদি আছে, তো এই কয়জনে মিলেই birthday সেলিব্রেটটা করা হচ্ছে। আর যাকে এটা একটা অন্যরকম লাগছে, যেহেতু দুপুরে বার্থডেটা করছি। আর সবাই জানো তো খুব মন ভরে খেয়েছিল, কারণ বিরিয়ানিটা ভীষণ ভালো হয়েছিল। আমি তো ভীষণ চিন্তার মধ্যে ছিলাম রান্না বসিয়ে দিয়ে, যে এতগুলো বিরিয়ানি কী যে হবে কে জানে। তো যাকে সবাই ভালোই বলেছে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। শেষের দিকে দেখো আমি, দিদি আর হচ্ছে আরেকটা পাশের বাড়ি আরেক দিদি আছে, তো সেই দিদি বসেছি আমরা তিনজন। তো গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আর বন্ধুরা সত্যি বলতে বিরিয়ানিটা এতটা ভালো হবে আশাই করিনি জানো তো, কারণ ৩০ জনের মাটন বিরিয়ানি রান্না করেছি জীবনের প্রথম। কারণ এতগুলো রান্না খুব মানে টেনশন নিয়ে রান্নাটা করেছিলাম, ভালো হবে কি না চিন্তার মধ্যে ছিলাম। তো আমি রান্না করতে চাইনি, কিন্তু দিদি আর দাদা আমাকে জোর করে রান্নাটা করিয়েছে যে করো। তো যেহেতু আমি এমনিতে বিরিয়ানিটা বানাই, প্রায় সময় বাড়িতে বানিয়ে থাকি, তো যাকে দিদিদের কথায় বানিয়েছি, কিন্তু খেতে না দারুণ হয়েছিল সত্যি বন্ধুরা। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন হবে কেক কাটা। তো দেখো কেকটা নিয়ে এসেছে, কেকটা কিন্তু দারুণ এনেছে তাই না? কেকটা সুন্দর এনেছে। আর ওদিকে ভাস্তি রেডিও হয়ে গেছে, তো এখন কেক কাটা হবে। আর আমি এদিকে দেখো মোমটা লাগিয়ে দিচ্ছিলাম কেকের মধ্যে। আর আমি বলছিলাম এত সুন্দর কেকের মধ্যে মোমটা লাগালে তো মানে কেকের ডিজাইনটাই নষ্ট হয়ে যাবে, কিন্তু কি করা যাবে, মোম তো লাগাতেই হবে তাই না? বন্ধুরা দেখো এদিকে দুই ভাইরা মিলে কেক খাওয়ানোতে ব্যস্ত হয়ে গেছে। দেখো কেক খাবে না তারপরও কেক খাওয়ানোতে ব্যস্ত। আর এই যে হাত ধরে আছে এই মানে ইনি কিন্তু আমার জামাইবাবু হয় জানো তো। আমাকে কি করেছে কেক দিয়ে মুখে টুকে দিয়ে কি অবস্থা, একাকার অবস্থা করে দিয়েছিল যাকে। তো এদিকে আমি ভাস্তিকে আশীর্বাদ করে নিচ্ছিলাম। আর যেহেতু আমি সকালে চলে এসেছিলাম, তো আমি কিছু নিয়ে আসিনি, খালি হাতে এখন আশীর্বাদ দিয়ে দিচ্ছি, পরে রাতে এসে কিছু একটা দিয়ে দিব। এদিকে এই যে আমি ভাস্তিকে একটু পায়েস খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু ও খেতে চাচ্ছিল না, কারণ সবাই খাইয়ে দিচ্ছে তো বলছে যে আর দিও না কাকিমুনি, আমি অল্পই খাবো, বেশি খেতে পাচ্ছি না, যেহেতু ভাত খেয়েছে কিছুক্ষণ আগে। তো এদিকে দেখো কেক কাটার পর্ব শেষ হয়ে গেছে, আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে। এখন আমি কেক কাটতে শুরু করে দিয়েছি। সব বাচ্চারা বলছিল কেক খাবে, তো দিদি বললো কেক কেটে সবাইকে দিয়ে দিতে। তো দেখো এদিকে আমি একটু কেক কেটে আগে ভাস্তিকে মুখে দিলাম, তো ভাস্তির মুখে দিয়ে তারপর আমি কেক কাটতে শুরু করে দিলাম। আর সবাই এদিকে আমার সাথে দেখো কি অবস্থা শুরু করে দিয়েছে। আমি এদিকে কেক কাটছি, সবাই বলছে হ্যাপি birthday কাকিমুনি। তো সবাই আমার সাথে একটু মজা করছিল আর কি। তো বন্ধুরা সারাটা দিন খুব আনন্দ করে মজা করেই কাটালাম। এখন কিন্তু সন্ধে হতেই চলেছে, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, কেক কাটাও হয়ে গেছে। তো এখন চলে যাব বাড়ি, কারণ বাড়ি গিয়ে আবার সন্ধে দিতে হবে। তো গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর দিব সন্ধে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, চাটা খেয়ে এখন একটু রেডি হলাম। এখন আমরা যাব একটু বাজারে। তো বাজারে যাওয়ার মেন উদ্দেশ্য হয়েছে কি বলতো, আমাদের এখানে নতুন একটা মল খুলেছে, তো সেই মলেই যাব। মলটা একটু ঘুরতে যাব, দেখতে যাব। আর আমিও ফার্স্ট দেখবো আর কি আজকে, তোমাদেরকেও দেখাবো নতুন মলটা কেমন খুলেছে, ওখানে কি আছে না আছে। আর কিছু আনবো কি না এখনই বলতে পারছি না, গিয়ে আগে দেখি, যদি কিছু পছন্দ হয় তবে আনবো। আর মারও কিছু আনার আছে আর কি, মা বললো যে একটু মার্কেটে যাবে বলে, কারণ হচ্ছে মার একটু টুকটাক জিনিস আনার আছে। তো তাই ভাবলাম যে একটু মলে গিয়ে দেখে আসি ওখানে কি মানে কি কি জিনিস আছে, কারণ অনেকেই যাচ্ছে মলটাতে। আর বুঝতেই পারছো নিজের দেশে যদি একটা কোনো কিছু নিয়ে নতুন কিছু হয় তবে কিন্তু না দেখা পর্যন্ত কোনো শান্তি হয় না। তো চলো আমিও নতুন দেখছি, তোমাদেরকেও নিয়ে দেখাবো মলটা কেমন খুলেছে না খুলেছে, ঠিক আছে? চলো তাহলে গিয়ে ওখানে তারপর কথা হচ্ছে।
তো বন্ধুরা চলে আসলাম মলে। মলে এসে মলের ভিতরে ঢুকেও গেছি। এদিকে দেখো বাচ্চাদের ফ্রকগুলো কি সুন্দর দেখতে, কি যে ভালো লাগছিল। আমি শুধু মানে দেখেই যাচ্ছিলাম। আর বিশেষ করে না মেয়েদের ড্রেসগুলো দেখতে বেশি সুন্দর গো, ভারী মিষ্টি মেয়েদের ড্রেসগুলো দেখতে। এদিকে দেখো আমি ছোট ছোট বাচ্চাদের ড্রেসগুলো শুধু দেখছিলাম। আমার না খুব ভালো লাগছিল, কিন্তু কি করব বলো তো, আমি তো আর পরাতে পারবো না, যেহেতু আমার ছেলে তো এখন তো বড় হয়ে গেছে। আর আমি কি করতাম জানো তো, যখন ও ছোট ছিল না তখন আমি ওকে কিন্তু মেয়ের ড্রেস পরিয়েছিলাম। এখন যেহেতু বড় হয়ে গেছে এখন তো আর পরানো যাবে না। কিন্তু তোমরা অনেকে বলবে হয়তো যে তোমার ছেলে হয়েছে তাই তুমি এই কথা বলছো, কিন্তু না, ছেলে তো ছেলে হয়েছে তার তো আনন্দ তো আলাদাই, কিন্তু মেয়েও কিন্তু অনেক আদরের, মেয়ে হলেও কিন্তু অনেকটাই আনন্দ হতাম। তো যাকে কিছু করার নেই, যেটা হয়েছে সেটাই, ভালো থাক সুস্থ থাক, তাই তো। তো এদিকে দেখো চলে আসলাম ছেলেদের ড্রেস দেখতে। তো আমি কিন্তু সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। তো এসে দেখো আমি একটু ছেলেদের গেঞ্জিগুলো দেখে নিচ্ছিলাম। তো এটা মানে এখান থেকে গেঞ্জি দেখছিলাম, কারণ হচ্ছে একটা গেঞ্জি আমি ভাইকে দিব। তো ওই যে বোন আছে না, তো বোন তো আসছে, তোমাদের তো দেখিয়েছিলাম, তো বোন চলে যাবে, তো তাই ভাবলাম ভাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়ে নিই। তো তাই একটা গেঞ্জি দেখছিলাম আর ওখান থেকে একটা গেঞ্জি নিয়ে নিয়েছি। তো তোমাদেরকে এখন আর বললাম না কোন গেঞ্জিটা নিয়েছি, ঠিক আছে? তো পরে তোমাদেরকে দেখাবো বাড়ি গিয়ে। আর এখানে দেখো শেরবানিগুলো, বাচ্চাদের শেরবানিগুলো, এটা শেরবানি বলে না পাঞ্জাবি বলে বলতে পারলাম না, তো পাঞ্জাবি মনে হয় বলে, তাই না? তো দেখো কি সুন্দর পাঞ্জাবিগুলো, দেখে না ভীষণ পছন্দ হয়ে গেছিলো, কিন্তু এখন আর নিলাম না। দেখি পুজোর আগে আগে হয়তো নিতে পারি। তো এখন তো নিয়ে বেকার গোদরেজেই পড়ে থাকবে, তাই আর নিলাম না। তো ছেলেদের ওখান থেকে এখন মানে সেকেন্ড ফ্লোর থেকে চলে যাচ্ছি নিচে। তো দেখো আবারও চলে আসলাম নিচে, এসে কুর্তি দেখছিলাম যে আমার জন্য দেখি কুর্তি কোনটা ভালো লাগে, কিন্তু ওখানে না কুর্তিগুলো আমার বেশি একটা পছন্দ হলো না। তো এখন দেখি চলে আসলাম শাড়ি দেখতে। তো শাড়িগুলো বেশ ভালো লাগছিলো দেখতে, তো একটু দেখছিলাম আর দামগুলো শুনে নিচ্ছিলাম দামগুলো কেমন। কিন্তু আমি শাড়ি নিইনি, কারণ শাড়ি নেওয়ার জন্য মনে করো আমি আর কি শাড়ি নিবো বলে যাইনি, তো তাই আর শাড়ি নিলাম না। আর এখন কোনো বিয়ে বা কোনো অনুষ্ঠান নেই জন্য আর শাড়িটা নিলাম না, কিন্তু শাড়িগুলো দেখতে ভীষণ ভালো ছিল। তো আমাদের কিন্তু কেনাকাটি করা হয়ে গেছে। তো এদিকে আমি কয়েকটা কুর্তি আর টপ দেখছিলাম বোনের জন্য। বোন এসেছে তো বোনকে তো দিতে হবে, তাই না? তো বোনের জন্য আমি একটু টপ দেখছিলাম আর কি। গরমের মধ্যে টপ আর 3/4 প্যান্টগুলো দিলে ও পরে শান্তি পাবে, তাই না? তো তাই আর কি দেখছিলাম। তো আমাদের কিন্তু কেনাকাটা হয়ে গেছে। এখন মা গিয়ে কাউন্টারের লাইনে গিয়ে দাঁড়িয়েছে। তো মা কাউন্টারের কাজটা সেরে আসলেই তারপর আমরা বেরিয়ে পড়ব। তো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি মলটা। মলটা কিন্তু বেশ সুন্দর খুলেছে। আর এদিকে দেখো একটা সিকিউরিটি গার্ড, তো এই দিদিটা আমাকে দেখে হাসছিল আর কি। তো যাকে কথা বললো আর ভালো লাগলো কথা বলে, খুব ভালো ছিল ওখানকার গার্ডগুলো। তো চলে আসলাম আমরা মিষ্টির দোকানে। মার্কেটিং করতে করতে আবারও খিদে পেয়ে গেছে। এখন রাত বুঝি 10টার মতো বাজে। তো একটু চলে আসলাম একটা মিষ্টির দোকানে এসে আমি আর মা খেয়ে নিচ্ছি সিঙ্গারা, আর ছেলের জন্য নিয়ে নিয়েছি মিষ্টি। তো এইদিকে দেখো ছেলে আবার বলছিল রসমালাই খাবে, তো ওর জন্য এক প্লেট রসমালাই নিয়ে নিয়েছি। আমরা কিন্তু নিইনি, তো শুধু ছেলের জন্যই নিয়েছি। তো এদিকে আমি আর মা খেয়ে নিচ্ছি, খেয়ে আবার যাবার পথে দেখি যদি আরেকটা মলে ঢোকার ইচ্ছা আছে, যদি মলটা খোলা থাকে তবে ওই মলের মধ্যে ঢুকবো। তো চলো তোমাদেরকে পরে বলছি, ঠিক আছে, কোন মলে ঢুকবো আর কি কি নিব ওই মল থেকে। তো ওই মলটার নাম হচ্ছে স্মার্ট পয়েন্ট। তো চলো দেখি, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে আসলাম স্মার্ট পয়েন্টে। এই মলটার মধ্যে শুধু খাবার জিনিস, মানে বলতে পারো ড্রাই ফ্রুট আছে, তারপর কোল্ড ড্রিঙ্কস, নানা রকমের কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, তারপর চকলেট, মানে সব রকম খাবার জিনিস। মানে এই মলটার মধ্যে শুধু খাবারই জিনিস আছে। তো ছেলে যাওয়ার পথে বলছিল যে এই মলে ঢুকবে বলে, তো তার জন্য ঢুকলাম। তো দেখো এদিকে সব রকম মানে মাজা, তারপর আমুল কুল, তারপর চিজ, বাটার, এগুলো সবই ছিল। তো এগুলো আমার প্রয়োজন নেই, তাই এখান থেকে আর কিছু নিলাম না। তো এদিকে দেখো বিস্কিট, সব রকম জিনিস ছিল। তো একটা কি কাণ্ড হয়েছে জানো তো, এই যে এদিকে দেখতে পাচ্ছ, এই যে এই বিস্কিটগুলো, তো এখান থেকে আমি একটা বিস্কিট নিয়েছি, মানে একটার সাথে আরেকটা ফ্রি ছিল। তো একটার সাথে একটা ফ্রি ছিল জন্য আমি দুটো নিয়েছিলাম, কিন্তু আমার ছেলে ওদিক থেকে দেখো পেছনে ওই যে একটা হাতে করে বিস্কিট নিয়ে চলে আসছে। তা আমি বললাম বাবান চল এই বিস্কিটটা নেই, একটার সাথে একটা ফ্রি আছে, বেশ ভালো হবে। কিন্তু কিছুতেই ও এটা নিল না। তো কি করব, বাধ্য হয়ে আমাকে ওই বিস্কিটটা রেখে পরে এই যে এইদিকে দেখো ডার্ক বিস্কিটটাই নিয়ে আসতে হলো, মানে চকলেট বিস্কিট এটা। তো যাকে আমরা চলে আসলাম কিন্তু ঘরে, এসে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কি নিয়ে আসছি মল থেকে। তো এইদিকে এই যে ভাইয়ের জন্য এই গেঞ্জিটা এনেছি, আর একটা সেন্টো গেঞ্জি এনেছি, একটা হচ্ছে বোনের জন্য টপ, আর একটা হচ্ছে 3 কোয়ার্টার প্যান্ট। আর তার পাশে দেখতে পাচ্ছ চকলেট, আরেকটা চকলেট কিন্তু বাড়ি আসতে আসতে শেষ হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আরেকটা।